বর্তমান সময়ে এবার কঠিন তাপপ্রবাহের মধ্যে দিয়ে এবার আবারও কিন্তু বাড়তে শুরু করছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বনের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম। আর এই অবস্থায় গতদিন যেমন আলুর বন্ডের দাম কাছাকাছি সাতশো পঞ্চাশ টাকার আশেপাশে রেট বিভিন্ন ইউনিটগুলিতে ঘোরাঘুরি করতে দেখা যাচ্ছিল, আজ কিন্তু সেই আলুর বন্ডের দাম এক লাফে কিন্তু আকাশ ছোঁয়া হতে দেখা যাচ্ছে। এবং অন্যদিকে বেশিরভাগ ইউনিটগুলিতে কিন্তু ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম হাজার টাকা থেকে শুরু করে এগারোশো টাকার আশেপাশে কিন্তু রেট বৃদ্ধি হয়ে চেড়ে উঠেছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বনের দাম চাষি ভাইদের জন্য বস্তাপ্রতি কত টাকা চেড়ে উঠেছে, রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য কত টাকা বেড়ে উঠেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। আজকের ডেট হিসেবে যদি আমরা মেদিনীপুর জেলার শালবনী ইউনিটের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে বস্তাপতি ব্যবসায়িক ভাইদের জন্য চেড়ে উঠেছে তিরিশ থেকে তিরিশ টাকা, যেখানে আলুর রেডির দাম চলছে নশো আশি থেকে কাছাকাছি হাজার টাকা। আর অন্যদিকে এই অবস্থায় শালবনী ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম এক লাফে কিন্তু পঞ্চাশ টাকা বৃদ্ধি হয়ে কাছাকাছি শালবনী ইউনিটের চাষি ভাইদের আলুর বন্ডের দাম আটশো টাকা শোনা যাচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে সুদর্শনপুর ইউনিট হলে একটি অন্যতম ইউনিট। আর এই ইউনিটটিতে কিন্তু চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম বস্তাপ্রতি কুড়ি টাকায় বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম সুদর্শন হিসেবে আটশো কুড়ি টাকা দেখা যাচ্ছে। এছাড়া সুদর্শনপুর ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপ্রতি কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম এগারোশো কুড়ি টাকা চলছে। এখন আমাদের পশ্চিমবঙ্গের আনাচে কোনাচে ভারতবর্ষের সমস্ত স্থানে কিন্তু প্রচুর পরিমাণে তাপ পড়ছে। আর এই অবস্থায় আপডেট আগামী দিনের আপডেটে লক্ষ্য করা যাচ্ছে ছ তারিখ থেকে কাছাকাছি এগারো তারিখ পর্যন্ত কিন্তু নিম্নচাপের উপঢৌকন কালবৈশাখী হিসেবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে ঝাঁপড়ে পড়তে চলেছে। আজকের ডেট হিসেবে হোমগড় ইউনিটে পঞ্চাশ কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানেও কিন্তু তিরিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে রেডি আলুর দাম নশো আশি থেকে নশো নব্বই টাকা শোনা যাচ্ছে। অন্যদিকে এই হোমগার্ড ইউনিটিতে চাষি ভাইদের আলুর বন্ডের দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে আটশো টাকায় কিন্তু ঠেকেছে। বর্তমান সময় বদনগঞ্জ ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম এখানে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর রেডির দাম নশো পঁচাত্তর থেকে এগারোশো টাকা শোনা যাচ্ছে। প্রখ্যাত ডালা কোয়ালিটি আলুর দাম হিসেবে যদি আমরা আটপাড়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, রেডি আলুর দাম এগারোশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে, কুড়ি টাকা চেড়ে উঠেছে। আমলাগোড়া ইউনিটে রেডি আলুর দাম তিরিশ থেকে তিরিশ টাকা বেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম কাছাকাছি নশো আশি থেকে নশো নব্বই টাকা চলতে দেখা যাচ্ছে। অন্যদিকে আমলাগোড়া ইউনিটে চাষি ভাইদের আলুর বনের দাম আজ কিন্তু কাছাকাছি তিরিশ থেকে পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বনের দাম আটশো পাঁচ টাকা শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে যদি আমরা আলাসিন ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, আলাসিন ইউনিটে আজ তিন হাজার আলু নিকাশি করা হয়েছে। এই ইউনিটিতে কিন্তু আলুর বনে রেডি আলুর দাম চল্লিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম এগারোশো তিরিশ টাকা শোনা যাচ্ছে।
আটপাড়া ইউনিটে কিন্তু চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম কাছাকাছি তিরিশ টাকা বৃদ্ধি হয়ে নশো টাকা আলুর বনের দাম ডালা কোয়ালিটি হিসেবে চলছে। পশ্চিমবঙ্গের চমকাইতলা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে চমকাইতলা ইউনিটে চাষি ভাইদের ফ্রি আলুর বনের দাম কাছাকাছি পঁচিশ টাকা ছেড়ে উঠেছে, আলুর বনের দাম আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা শোনাচ্ছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজ কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বনের দাম আটশো টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া চন্দ্রকোনা রোডে রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য তিরিশ থেকে তিরিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর নিকাশি আজ চন্দ্রকোনা রোডে বারো হাজার একষট্টি প্যাকেট হয়েছে, যেখানে আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য নশো আশি থেকে হাজার টাকার আশেপাশে রেডি আলুর দাম দেখা যাচ্ছে। চমকাইতলা ইউনিটে পনেরো টাকা থেকে পনেরো টাকাতে রেডি আলুর দাম বেড়ে উঠেছে, যেখানে ছ হাজার তিনশো সাঁইত্রিশ প্যাকেট আলু নিকাশি হয়েছে। এই চন্দ্র চমকাইতলা ইউনিটে রেডি আলুর দাম নশো আশি থেকে হাজার পঁচাত্তর টাকা চলতে দেখা যাচ্ছে। কিন্তু একটা বিষয়বস্তু লক্ষ্য করা যাচ্ছে না, বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে কিন্তু আলুর বড় দাম একই ধরনের আছে, কোনো চেঞ্জ হয়নি, সম্পূর্ণভাবে স্থির রয়েছে। সাতশো চল্লিশ থেকে সাতশো ষাট টাকার আশেপাশে কিন্তু আলুর বন্ডের দাম দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক ইউনিটগুলির মধ্যে কাষ্টগড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য পঁচিশ টাকা ছেড়ে ওঠে আটশো টাকা রেট লক্ষ্য করা যাচ্ছে। এই অবস্থায় কিন্তু ঝাড়গ্রাম ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো পঞ্চাশ টাকায় দেখা যাচ্ছে। জয়পুর ইউনিটে পঁচিশ টাকা আলুর দাম বৃদ্ধি পেয়ে আলুর বনের দাম আটশো টাকা চলতে শোনা যাচ্ছে। এছাড়া আলুর বনের দাম আজকে ডেট হিসেবে কিন্তু বেশিরভাগ ইউনিটগুলিতেই কিন্তু পঁচিশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা আলুর বনের দাম বৃদ্ধি পেয়েছে। আর সেই রকমভাবেই কিন্তু রেডি আলুর দাম তিরিশ থেকে কাছাকাছি চল্লিশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে বলা যায় সর্বভারতীয় আলুর দাম বৃদ্ধি পাওয়ার জন্যই আলুর চাহিদা আমাদের পশ্চিমবঙ্গেও বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে আলুর এত গরম থাকার পরেও।